হ্যালো ভিউয়ার, সালামু আলাইকুম। আরিফা রেসিপি হচ্ছে আপনাদের স্বাগতম। আজ আমি হাজির হয়েছি খুবই সিম্পল ও সহজ এক রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ফ্রুটস দই চিড়া রেসিপি। এই ফ্রুট দই চিড়া রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমেই এক বাটি একটু কম পরিমাণ চিড়া ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এতে দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা শসা, আঙ্গুর, গাজর, বাদাম কুচি, কিশমিশ, আপেল, খেজুর ও তরমুজ। এবার এতে দিয়ে দিলাম 4 চামচ পরিমাণ টক দই। এই সবগুলো উপকরণ এবার আমি দুটো চামচের মাধ্যমে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম স্লাইস করে রাখা কলা। সবগুলো উপকরণ এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা আমি দুটাই স্পঞ্জের সাহায্যে করব, যেহেতু আমি একটু বেশি পরিমাণ চিড়া নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিয়া সিড। চিয়া সিড দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমরা এই রেসিপিটি যে কোনো রাইসে খেতে পারি, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো হয়ে গেল আমার ফ্রুটমিক্স দই চিড়া রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।